প্রচার হচ্ছে এমন একটা জায়গা, স্বাভাবিকভাবেই যখন আপনি ধরুন আপনি আপনার পকেটে একটা খুব মূল্যবান ডায়মন্ড নিয়ে আপনি ঘুরছেন, তো ডায়মন্ড হিরে অত্যন্ত উজ্জ্বল, তো যখন আপনার পকেটে হিরে থাকবে আপনার প্রভা বাড়বে, তাই না? আপনার আপনার ঔজ্জ্বল্য বাড়বে, যেই আপনার দিকে তাকাবে সে আকৃষ্ট হবে। তো তখন আপনি আরও বেশি চোর ডাকাতের শিকার হবেন, তাই না? কারণ মূল্যবান বস্তু বহন করছেন। তো প্রচার মানে কৃষ্ণ প্রদান করা কাউকে। শ্রী ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেন, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে। কৃষ্ণ যার রয়েছে তিনি কাউকে কৃষ্ণ দিতে পারেন। তা আমরা যখন প্রচার করতে যাচ্ছি তখন আমাদের কি আদৌ নিজেদের কৃষ্ণ আছে সেটা আগে দেখতে হবে। আমার যা নেই আমি যদি তাকে আরেকজনকে দেওয়ার অভিনয় করি, এটা ঠকবাজি হবে। তো যদি কোনোভাবে গুরুর কৃপায় কৃষ্ণ আমাদের লাভ হয় বা কৃষ্ণ করুণা আমাদের লাভ হয়, তাহলে আমরা হীরের মতো একটা মূল্যবান বস্তু, হীরের চাইতে মূল্যবান কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতায় কৃষ্ণ চতুর্দশ অধ্যায় শ্রীল প্রভুপাদ একটা উপমা দিয়েছেন। জীব হচ্ছে স্বর্ণের মতো, স্বর্ণের আংটিতে যদি হিরে বসানো হয় তার ঔজ্জ্বল্য, তার প্রভা, তার সৌন্দর্য আরও বাড়ে। তো কৃষ্ণ হচ্ছেন সূর্যের, কৃষ্ণ হচ্ছেন হীরের মতো, আর আমরা জীবের হচ্ছি আংটির মতো। তো তেমনি যদি কৃষ্ণরূপ হিরে আমাদের সঙ্গে থাকে তাহলে স্বাভাবিকভাবেই আকৃষ্ট হবে লোক বেশি। আর যখন লোক আকৃষ্ট হবে, লোক আসলে কি দেখে আকৃষ্ট হচ্ছে? আমাকে দেখে না হিরে দেখে? হিরে দেখে। কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা কি, যখন আমরা প্রচার করতে বের হই এবং যদি কেউ আমাদের হরে কৃষ্ণ বলল, একটু প্রণাম করলো, একটা গলায় মালা দিল, একটু দশ পনেরো টাকা প্রণামী দিল, তাহলে সঙ্গে সঙ্গে আমি কি ভাবি, আমি এটার প্রাপ্য। যে কথাটা মহারাজ খুব চমৎকারভাবে বলছিলেন, যেটি এগুলো সমস্ত যদি আমরা এম্পাওয়ার্ড, ইংরেজিতে একটা শব্দ শ্রীল প্রভুপাদ ব্যবহার করতেন, এম্পাওয়ার্ড মানে কাউকে শক্তি দেওয়া হয়েছে। যেমনটা মহারাজ বলছিলেন যে যদি আপনাকে শক্তি না দেওয়া হয় আপনি প্রচার করতে পারবেন না। তো মহারাজ ব্যবস্থাপনার দিক থেকে অনেকটা সুন্দরভাবে বুঝিয়ে বললেন। এই ব্যবস্থাপনার মাধ্যমে যখন আমাদেরকে প্রচারের ক্ষমতা দেওয়া হয়, সঙ্গে সঙ্গে আশীর্বাদও করা হয়। এই ভক্তি জীবনটা আশীর্বাদ ব্যতীত কিছু নয়। যদি আমরা কল্পনা করি আমাদের নিজের জীবনটাকে দেখি, অনেক বক্তারা বলছিলেন, ভক্তরা বলছিলেন যে প্রাণ আছে তার সেহেতু প্রচার। তো প্রাণ কাকে বলে? প্রাণ কে?
প্রাণটা হচ্ছে কৃষ্ণ। হ্যাঁ, প্রাণ মানে এরকম প্রাণ নয়, প্রাণ তো প্রত্যেকের সঙ্গেই আছে, কিন্তু প্রচার কে করছে? তো যারা সত্যিকার অর্থে আমাদের সামনে যারা দৃষ্টান্ত দিয়ে গেছেন আমাদের পূর্বাচার্যগণ, তাদের প্রাণ ছিল, অর্থাৎ কৃষ্ণ ছিল। তো কৃষ্ণ আছে বলে প্রচার। যদি কৃষ্ণ না থাকে আমি লোককে কি বলবো? লোকের আমাদের কাছে কি শুনতে আসবে? আমার বাড়ির গল্প, আমার ইতিহাস? না, আমরা তাদেরকে ভগবানের কথা বলছি। তো বলছি ভগবানের কথা, মুখটা ভগবানের, জিহ্বাটা ভগবানের, বলার প্রাণ শক্তিটা ভগবানের, কথাগুলোকে কারো হৃদয়ে পৌঁছানোর ক্ষমতাটা দেওয়া হয়েছে ভগবানের, সব কিছুই তো কৃষ্ণ। এখানে কৃষ্ণ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নেই। তাই প্রচারক যখন এই কথাটা ভুলে যাবে যে আমি নিজে একটা কিছু হয়েছি, তখন তার দশা অত্যন্ত খারাপ হবে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ একটা চমৎকার উপাখ্যানের মধ্য দিয়ে বুঝিয়েছেন যে জিনিসটা আজকের দিন আমাদের সংস্থায় অনেক জায়গাতে হচ্ছে, এটা একটা খুব চিন্তার বিষয়। বাদাম, শালগ্রাম দিয়ে বাদাম ভাঙা। তো আমরা দেখাচ্ছি কৃষ্ণ রয়েছেন, কিন্তু যখন কেউ কিছু দিচ্ছে কৃষ্ণের জন্য সেটা ভোগ করছি আমি, আর দেখাচ্ছি শালগ্রাম আছে। তো আমরা জানি সেই উপাখ্যান অনেকে জানেন, পূজারি ভেতরে শব্দ আওয়াজ হচ্ছে, সুন্দর বড় বড় চীনা বাদাম নিয়ে এসছে কেউ, তো ভাঙছে শালিগ্রাম দিয়ে। তো রাজা শুনেছেন, রাজার প্রাসাদের পুরোহিত, তো উকি দিয়ে দেখছে ভেতরে যে ও শালগ্রাম দিয়ে বাদামগুলো ভাঙছে। তো গিয়ে ভেতরে গিয়ে একদম কলারটা চেপে ধরে বলছে, বেটা পাষণ্ড, তুই ভগবানকে দিয়ে বাদাম ভাঙছিস কেন? বলছে না মহারাজ, খুব শক্ত, খাওয়া যায় না। তো বলছে শালক বাদাম দিয়েছে ভগবানের জন্য, তোর জন্য নয়। তো আমার একটু খিদে লাগলো, আর আমি তো পূজা করি, আমি একটু আমিও একটু খেতে পারি, খাওয়ার অধিকার আছে আমার। তো আমরা কৃষ্ণকে দেখিয়ে যদি নিজেদের আখেরি গোছানোর ব্যবস্থা করি, তাহলে প্রচারটা ওই শুরুতেই ছাই পড়বে, তাতে ওটা কিছু থাকবে না। আমি গত পরশু দিন শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের একটা চমৎকার ডেইলি কোট যেটা আছে, সেটা আপনারা এটা নিশ্চয়ই পড়েছেন, এটা বাইশ তারিখের কোট ছিল, ডেইলি কোট ছিল। তো কি অর্থ আছে, কি মানে আছে নতুন করে ভক্ত বানানোর, যদি যারা ইতিমধ্যে ভক্ত হয়েছে আমরা তাদের যত্ন না গ্রহণ করি। কিন্তু শুধু তাই নয়, অনেক সময় আমরা ভক্তদের যত্ন গ্রহণ বলতে আমরা একটা মানসিকভাবে একটা কল্পনা করি, ভক্তদের যত্ন মানে খাওয়াও, পড়াও, ওর সব কিছু দেখো, ওর ইমোশনগুলিকে শোনো, বাস।
কিন্তু গুরু মহারাজ খুব চমৎকারভাবে এটা বললেন যে we must help them to maintain their Krishna consciousness. যদি কেউ কৃষ্ণ ভাবনামৃতে শক্ত দৃঢ় ভিত্তি না হয়, তাহলে আপনি তাকে একদিন দুদিন রুটি কাপড় দিয়ে খুশি করতে পারবেন না। তো ভক্তদেরকে প্রচার করা মানে কখনো এরকম নয় যে আমি এমন একটা রোলে চলে গেলাম যে আমি ছাড়া সে উঠতে পারে না, বসতে পারে না, খেতে পারে না, দাঁড়াতে পারে না। বরং প্রচার করা মানে তাকে কৃষ্ণ ভাবনামৃতের শক্তিশালী ফুটিং, তার কি বলে, তার ভিত্তি তৈরি করে দেওয়া, যাতে যে কোনো আপদে বিপদে সে নিজে কৃষ্ণের উপরে ভরসা করতে পারে। তো আমরা আমরা প্রচার করছি মানে আমরা কৃষ্ণকে দিচ্ছি। তা আমরা যদি নিজেদেরকে ফোকাসে দেই, সেটা প্রচার নয়। আসলে প্রভুপাদ ফোকাসে থাকবেন, কৃষ্ণ ফোকাসে থাকবেন। প্রচার মানে কাউকে কৃষ্ণকে দেওয়া। আমি একটু আগে পড়ছিলাম, শ্রীল প্রভুপাদ একটা চমৎকার কথা বলছেন, Preaching means to obey the order of the spiritual master or superior authorities and to do good to others, do good to others. They are suffering for want of Krishna consciousness. Try to preach them. This is the... তো এইভাবে শ্রীল প্রভুপাদ বলছেন, এটা হচ্ছে প্রচার, তাদেরকে কৃষ্ণ দেওয়া। তো কৃষ্ণ দিতে গেলে স্বাভাবিকভাবেই, যেহেতু কৃষ্ণ শব্দের অর্থ কি? সর্বাকর্ষক। তা আপনি যখন কৃষ্ণকে নিয়ে যাবেন, কৃষ্ণকে দিতে যাবেন, স্বাভাবিকভাবেই কি হবে? আমরা একটা গল্প শুনি না প্রায়ই, গাধার পিঠে বিগ্রহ। আপনারা অনেকে হয়তো জানেন, গাধা যখন বিগ্রহ পিঠে নিয়ে যায় তখন সবাই বিগ্রহকে প্রণাম করে, আর গাধা কি মনে করে? আমাকে প্রণাম করছে। তো আমি একটা কথা বলি, যদি আজকে যেরকম শ্রীল ভক্তিপ্রেম মহারাজ বলছিলেন, যদি আজকে আমাদেরকে ক্ষমতায়িত না করা হয়, যদি আজকে বলে দেওয়া হয় তুমি আর কোনো প্রচারক নও, বা কৃষ্ণ যদি আমাদের থেকে কথা বলার শক্তি কেড়ে নেন, বা আমরা যদি আর ভক্ত না থাকি, এই দরজাটা থেকে বেরিয়ে গেলে কি আপনাকে হরে কৃষ্ণ বলবে? কি আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কেমন আছেন, কোথা থেকে এসেছেন, জিজ্ঞেস করবে? আমরা বাকি দশটা মানুষের মতো। তো বাংলা একটা কথা আছে, পরের ধনে পোদ্দারি। তো সব কিছু কৃষ্ণের। এই কথাটা সবসময় মনে রাখার নাম হচ্ছে কৃষ্ণ কনসিয়াসনেস, কৃষ্ণ ভাবনামৃত। তো আমি শেষ করব এখানে শ্রীল প্রভুপাদের একটা ছোট একটা কোট। শ্রী বৃন্দাবন ধামে প্রভুপাদ বলেছেন, চোদ্দ নভেম্বর উনিশশো বাহাত্তরে ভক্তিরসামৃত সিন্ধুর উপরে ক্লাস দিয়েছিলেন Prabhupada. This Krishna consciousness, this Krishna conscious preaching work, we must be very cautious that those who are preachers, they must be pure Vaishnava. যারা প্রচার করছেন, শ্রীল প্রভুপাদ বলছেন তাদের অত্যন্ত সতর্ক হতে হবে যেন তারা সকলেই শুদ্ধ বৈষ্ণব হয়। অন্যাভিলাষিতা শূন্যম, not for money's sake, not for reputation sake, লাভ পূজা প্রতিষ্ঠা, only for serving Krishna. One has to satisfy Krishna, not for any other purpose. তো অন্য কোনো উদ্দেশ্য নয়, অন্য কোনো অভিলাষ ছেড়ে দিয়ে কেবল কৃষ্ণের প্রীতিবিধানের জন্য, অর্থ, যশ বা প্রতিষ্ঠা ইত্যাদি কিছুর জন্য নয়। এটা যদি আমরা বুঝতে না পারি, তা এইখানে যদি অনেক সময় প্রচার করতে গিয়ে যাদেরকে প্রচার করা হয় তাদের প্রতি একটা অপ্রয়োজনীয় অহেতুক আসক্তি চলে আসে, যে সে আমার কথা উঠবে, চলবে, বসবে, সব কিছু করবে। অবশ্যই আমরা তাদেরকে ছায়া দেব, কিন্তু সে যদি আমার কথার বাইরে কোনোভাবে চলে যায়, কোনো কিছু না করা যাচ্ছে, অহেতুক সে খাবে, পড়বে, বসবে, দাঁড়াবে সব আমার কথায়, এইটা না করে আমরা যদি তাকে কৃষ্ণ দিতে পারি, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ পরোপকার।